সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, প্রথমে জানাই আপনাদেরকে বাদশা কোয়েল খামার থেকে স্বাগতম। আমি আপনাদেরকে স্বাগতম জানিয়ে আমার কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সাথে করব ইনশাল্লাহ। আশা করব আমাদের পাশে থাকবেন। দর্শক, স্ক্রিনে যে দেখতেছেন ইনকিউবেটর রয়েছে দুবাই জাম্বু কোয়েল পাখি। মূলত আমরা দুবাই জাম্বু কোয়েল পাখিটা সতেরো দিন থেকে আমরা বাচ্চাটা ফুটিয়ে থাকি। চোদ্দো দিন থাকে স্যাটারে আর তিন দিন থাকে হ্যাচারে। হ্যাচারে তিন দিন থাকার পর আমরা সম্পূর্ণ বাচ্চা ফুটে যায়।
তার মধ্যে বয়স
দর্শক, স্ক্রিনে আপনারা ভালো করেন, এর পাশাপাশি রয়েছে
মোটামুটি একটা
আমাদের রানিং ডিমের পাখি। দর্শক, আপনারা যারা বিশ ডিম নিতে চান
একশো ষাট টাকা সাথে নিলে মহিলা কম লাগে।
দুবাই জাম্বু কোয়েল পাখির অরিজিনাল বীজ আপনারা পাচ্ছেন না,
যদি আমার এখানে মানে বাইশ দিনের বাচ্চা নয় সমস্যা নাই, কিন্তু মহিলা কিন্তু কম।
অবশ্যই বাদশা কোয়েল খামারের সাথে যোগাযোগ করবেন।
আমি একশো ষাট টাকা দিব।
আল্লাহর রহমতে আমরা আপনাদেরকে অরিজিনাল বীজ ডিম দিতে পারবো।
এখন আমার মানে কয়েক জাতের বাকি কয়েক জাতের আগে জেরক্স করবো, আগে জেরক্স আমি আর শেষ।
দর্শক, আপনারা যারা বাদশা কোয়েল খামারে এসেছেন আপনারা ভালো করে জানেন এখানে অনেক সুবিধা রয়েছে।
হ্যাঁ বুঝছি না।
আপনারা এখান থেকে নিজের চাহিদা অনুযায়ী পাখি নিতে পারবেন।
আরে আমার
সবচেয়ে মজার বিষয় হলো আপনারা এখান থেকে দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে যতগুলা দুবাই জাম্বু কোয়েল পাখি দিচ্ছি, ইনশাল্লাহ আমরা সবাইকে অরিজিনাল দুবাই জাম্বু কোয়েল পাখি দিয়ে থাকি। এখানে কোনো প্রতারণা হওয়ার সম্ভাবনা নেই। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো ধর্মপাশা থানা, পাইকুরাটি ইউনিয়ন, গাছতলা বাজার, কুড়িকাহনিয়া গ্রাম। Mobile number zero one three one four nine six double four three one.
ওকে জামাল, আমি দুটো টাকা বাকি এর মধ্যে পুরান বাজার।